বাকি মানেই ফাঁকি, আর এই ফাঁকিবাজির আড়ালে শ্লীলতাহানির চিত্রনাট্য। দেখুন একটি প্রতিবেদন।
মঙ্গলবার রাতে বিলোনিয়া বরপাথরি উত্তর কাশারি এলাকায় ঝুমা নামে এক মহিলা স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে বছর খানেক আগে আশ্রয় নেয় উত্তর কাঁসারি বাপের বাড়িতে। স্বনির্ভর হওয়ার লক্ষ্যে ব্যাংক এবং ফিনান্স থেকে লোন নিয়ে বাড়ির পাশেই খুলে বসে ছোট্ট মুদি এবং কাপড়ের দোকান। মঙ্গলবার রাতে দোকানের হিসেব নিকেশে ব্যস্ত ছিল বাবা ও মেয়ে। রাত আনুমানিক প্রায় দশটা নাগাদ খরচের নাম করে দোকানে আসে জয়দেব দাস নামে এক ক্রেতা। খরচ নিয়ে প্রথমে বাকি চায় সে, নগদ অর্থ না দেওয়াতে আপত্তি করে দোকানদার ঝুমা। এরপর শুরু হয় জয়দেবের নোংরামি। ঝুমার পরিহিত ড্রেস এবং ওড়না টেনে উত্ত্যক্ত করতে থাকে জয়দেব। চরম পর্যায়ে যায় শ্লীলতাহানি। প্রথমে বাধা, পরক্ষণ চর দিয়েও আটকানো যাচ্ছিল না জয়দেবকে। উপায়ান্তর না দেখে চিৎকার দিতে হয় ঝুমাকে। ছুটে আসে ঝুমার বাবা সহ ভাই দুঃখীরাম। অবস্থা বেগতিক দেখে জয়দেবও পালিয়ে যেতে সক্ষম হয়।
হ্যাঁ, দিদির বাড়ি
বরপাথর উত্তর কাছারি।
উত্তর কাছারি।
হ্যাঁ,
কালকে রাত্রিরে কি জানি একটা ঘটনা হয়েছে, ঘটনাটা কি হয়েছে দিদি?
আমার দোকানে একজন, আমার আমাদের বাড়ির সাথে একজন পুরুষ আইছিল খরচ নিতে।
মানে আপনি দোকানদার?
হ্যাঁ, আমি দোকানদার।
আচ্ছা,
তারপরে আমি দোকান টোকান বন্ধ করে ঘরে গেছি গিয়া, হ্যাঁ আয়া কইতে আসছে যে খরচ দিবার লাগিয়া। রাতের সময় দশটা সাড়ে দশটা বাজছে। তারপরে আমি কইছি যে আমি এখন দোকানে যেতাম না, রাত্রেবেলা বাবারও কইতেছে বাবা তুমি যাইয়া দাও। তারপরে বাবা গেছে, যাইয়া তাহলে খরচটি দিছে। তারপরে বাবা তো বাকি লিখতে পারে না, আমার বাবা পড়ালেখা জানে না। তারপর আমার কইতে আসছে যে তুই যাইয়া বাকিটি লেখ, আমি একটু বাড়িতে আয়। তারপর আমি ঘরে যাইয়া বইয়া বইয়া খরচটি লিখতে আসি। তারপর তাই নাকি তা করছে আমার লগে নোংরা নোংরা কথা কইতে আছে। তারপর আমি কইছি দাদা আপনি এরকম করেন কেন?
কে?
জয়দেব দাস, জয়দেব দাসে।
আচ্ছা,
তারপরে আমি কইছি দাদা আপনি এরকম করতে আছেন কেন? কয় আমি একটু দুষ্টামি করি। আমি তো না এরকম করি না, খরচের জন্য আসেন খরচ লইয়া যান, আপনি কি দুষ্টামি করেন আমার লগে?
মানে আপনার সাথে
হ্যাঁ, তারপরে কথা কইছি আমার উনা আসছিল শরীরের ভিতরে উনাটা ধরে টান দিছে। তারপরে এরা যত ধাক্কা দিছি, হ্যাঁ আমার নাটিটা ধরে টাইনা সিরিয়াল আছে।
মানে শ্লীলতাহানি করছে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাটিটা ধরে টাইনা সিরিয়াল আছে।
আচ্ছা।
এরপর আমি তার একটা সুপার দিছি, দিছি এরপর শিখে দিছি। আমার বাবা ঘরে গেছে, এরপর আমার ভাইও গেছে, যাইয়া তার ধাক্কায় দোকান থেকে বার করছে, কইছে যে তোরা আমরা।
তবে গল্প এখানেই শেষ নয়। পরক্ষণে অভিযুক্ত জয়দেব ধারালো অস্ত্র সহ রণমূর্তি ধারণ করে। হাতে লোহার রড, দা, কুড়ুল হাতে দল বেঁধে সহদেব, লক্ষণ, সঞ্জয়, অনিলকে নিয়ে হামলে পড়ে পরিবারের লোকজনদের উপর। তাণ্ডব চালায় দোকানের উপর। ঝুমার ভাই দুঃখীরাম বাধা দিতে গিয়ে গুরুতরভাবে আহত হয়। ওদের ধারালো অস্ত্রের আঘাতে ভর্তি করা হয় বড়পাথরি প্রাথমিক হাসপাতালে। সেখান থেকে অবস্থা গুরুতর হওয়াতে রেফার করা হয় শান্তির বাজার জেলা হাসপাতালে। বর্তমানে চিকিৎসারত অবস্থায় বলে জানায় দোকানদার ঝুমা।
এবার তুই বাড়ির যাইয়া তার বাপ অনিল দাস, ভাই সদেব দাস, তারপরে তার কাকা লক্ষণ দাস, কাকা বাতি যে কাকা তো ভাই একজন আছে সুজন দাস, তারা লইয়া আইছে।
আচ্ছা,
আইয়া হ্যাঁ আবার আইছে, সবাই মিলে আইয়া আমার দোকানদারে দা দিয়া কুপাইছে।
ও মানে আবার আইছে গ্রুপ বান্দা। আচ্ছা,
এবারে আমার বাবার ঘর ঘরে ঘর কুপাইছে, টিন টিন কুপাইয়া কাটতে লাইছে। এরপরে দি বাবারও খালি ডাক দিতে আছে, ঘর থেকে বাড়িতে, ঘর থেকে বাড়িতে। বাবা তো বাড়িছে না, এরপর উঠানে আইছে, আইয়া এরপর বাবারে ভাইয়ারে ধমকাইতে আছে। তো আমার বাবাও বাড়িছে, ভাইও বাড়িছে, এরপর তারারে লাড়ি দিয়া মারধর করছে।
তো এর মানে কি শুধু দোকানের খরচা নিয়েই প্রথম সূত্রপাত?
খরচা নিয়ে। এরপর দিয়ে তো আমারও তো এরকম করছে যে আমার বাবা ধমকাইছে, হ্যাঁ আমার ওনাদের টান দিছে, আমার নোংরা নোংরা ভাষা কইছে, মুখে যা আইছে তা কইছে।
হুম, আচ্ছা,
হ্যাঁ এরপরে দিয়ে এদিকে আমার বাপও গালিগালাজ করছে, তেও বাসা খারাপ করছে। এরপর আইয়া আবার দোকান টোকান ভাঙচুর করছে। এবার বাড়িতে আমার বাপেরে বাইরে মারছে।
কয়জন আছিল ওইখানে?
পাঁচজন আছিল, হ্যাঁ পাঁচজন আছিল, সদর দাসের সাথে পাঁচজন আছিল।
আচ্ছা, তো এটা নিয়ে ওখানে কি আপনারা মামলা করছেন
হ্যাঁ আমি মামলা করছি, আমি চাই তার, হ্যাঁ আমি চাই যাতে তার সুস্থ বিচার হয়।
তাদের বিরুদ্ধে? আপনি এখন সুষ্ঠু বিচার চাইতেছেন?
হ্যাঁ আমি বিচার চাইতে আছি।
স্বনির্ভর মহিলার ব্যবসা দেখে যদি কারোর গায়ে জ্বালা করে কিংবা স্বামী পরিত্যক্তা মহিলার উপর যদি কারোর কুনজর পড়ে অথবা প্রতিবাদ করতে গিয়ে যদি গুন্ডামির মুখোমুখি হতে হয়, তাহলে অভিযুক্তদের বিরুদ্ধে পুলিশ কি কঠোর ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার বিষয়। Bureau report, rising Tripura.